আসলে আমরা চাই এলজিইডি সারা বাংলাদেশ ব্যাপী গ্রামীণ অবকাঠামো উন্নয়ন কাজ করে থাকে। এলজিইডি আপনারা জানেন, আপনাদের সাথে নিয়েই গ্রামের যা আজকে বাংলাদেশের উন্নয়ন, আমাদের প্রায় সারা বাংলাদেশ জুড়ে 3 লক্ষ কিলোমিটার রাস্তা আছে, যে রাস্তা আমরা উন্নয়নের কাজ করে থাকি। আমরা এলজিইডি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে নিয়েই উন্নয়নের কাজ করতে, কোয়ালিটি এবং কোয়ান্টিটি। আমাদের শাহনওয়াজ বলছেন যে দ্রুত কাজ করার জন্য, ওটা আমাদের একটা টার্গেট। তা আমরা আশা করব যে আমাদের যে কাজটা আমরা আজকে সরজমিনে দেখলাম সবাইকে নিয়েই, আপনাদের সহযোগিতা পাইলে ইনশাল্লাহ আমরা শতভাগ কোয়ালিটি কোয়ান্টিটি ঠিক রেখে দ্রুত কাজটা, যে আগামী বর্ষার আগেই যেন আপনারা একটু এই জায়গায় যেন আপনারা খুব সহজে যোগাযোগ ব্যবস্থা উন্নত হয় এবং আপনারা সহজে আসতে পারেন, এই এলাকার মানুষ যেন দুর্ভোগে না পড়ে, সেটাই আমাদের মূল টার্গেট। তা আমি আশা করব আপনারা সবাই এই যে আমরা ইতিমধ্যে আপনারা জেনেছেন কিছু কিছু জায়গায় আমাদের সাইডের ওয়াইডেনিং, আমরা যেহেতু আগে রাস্তা ছিল 8 ফিট, এটা আমরা করতে হচ্ছে 12 ফিট। 12 ফিট করতে হচ্ছে এই জন্য, আমার শাহনওয়াজ ভাই একটু আগে বলছেন, হয়তো একসময় এই রাস্তা একটা সাইকেল আসতে অনেক কষ্ট হতো, কিন্তু এখন মানুষের সবার কিন্তু গাড়ি ঘোড়া নিয়ে বাড়ি আসতে চায়। এই জায়গায় অনেক যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার কারণে অনেক গাড়ি ঘোড়াও চলে। তা আমি আশা করব আপনারা যেই জায়গায় আমাদের একটু ওয়াইডেনিং করতে 12 ফিট করতে প্রবলেম হচ্ছে, আপনারা সবাই মিলে, যেহেতু আপনারা এখানে অনেকগুলো সংগঠন আছেন, আমাকে শাহনওয়াজ ভাই বললেন, উনি আমাদের কিছু প্রতিনিধি দিবেন, ওনারা মিলে আমরা চাই যে আমাদের যে সমস্ত জায়গায় ওয়াইডেনিং করতে প্রবলেম হচ্ছে, 12 ফিট রাস্তা পেতে প্রবলেম হচ্ছে, এবং 12 ফিট শুধু করলে হবে না, পাশে কিন্তু মানুষ হাঁটার জন্য একটু রাস্তাও লাগবে। আমরা নিয়ম হচ্ছে 12 ফিট রাস্তার পরে এদিকে 3 ফিট, ওদিকে 3 ফিট, 6 ফিট থাকবে শোল্ডার, মানুষ যেন হাঁটতে পারে একটু। তো এইসব আপনারা ব্যবস্থা করবেন। সাথে আমাদের কিছু প্রোটেক্টিভ ওয়ার্ক, আপনারা জানেন রাস্তায় রাস্তা কিন্তু খালের পাড়ে, পুকুরের পাড়ে, নদীর পাড়ে, তা আমাদের কিন্তু রাস্তা প্রোটেকশনের জন্য ওয়াল করতে হচ্ছে। ওয়ালটা কিন্তু রাস্তা থেকে একটু দূরে দিতে হয়, যেন স্লোপ মেনটেন করে আমরা কী করতে পারি, মাটি দিতে পারি, কিছু প্রোটেকশনের কাজ করতে পারি। তা আমরা এগুলো কাজ করতে গিয়ে ওয়ালের কাজ করতে হচ্ছে, আরও আদার্স অন্যান্য কাজ করতে গিয়ে যদি আমাদের একটু জায়গার সমস্যা হচ্ছে অনেক অনেক সময়, তা আপনারা সবাই মিলে এই জায়গার ব্যবস্থা করে দিবেন। সাথে হচ্ছে মাটি, আমার কিন্তু রাস্তাও যদি হয় 5 কোটি টাকা, আমরা হয়তো যে 10% মাটি ধরা থাকে, ওই 10% টাকা কিন্তু বাকি 90% টাকাকে সেভ করে। আমার রাস্তা করলে হবে না, রাস্তা কিন্তু সাথে শোল্ডারও ঠিক টাকা লাগবে, এই জন্য মাটি দরকার। তা আমি আপনাকে অনুরোধ করবো, মাটি কিন্তু অনেক সমস্যা হচ্ছে অনেক জায়গায়, সারা বাংলাদেশে। এখন উনি যেটা বললেন যে আগে একসময় হয়তো প্রবলেম হতো না, এখন জায়গা জমির দাম বাড়ছে, সব কিছু দাম বাড়ছে, মানুষের জায়গারও দাম বাড়ছে, তো মাটি পেতে আমাদের সমস্যা হয়। আপনারা এর কাছে সহযোগিতা করবেন। আমি আপনাদের ইনশিওর করতেছি, আমরা সবার সামনেই বলতেছি, আমরা কাজের কোয়ালিটি কোয়ান্টিটি ইনশাল্লাহ 100% মেনটেন করবো এবং দ্রুত কাজ করার জন্য আপনারা সহযোগিতা করবেন। এটুকু হচ্ছে আমার প্রত্যাশা আপনাদের কাছে। আমি আমাদের এলজিইডির পক্ষ থেকে সবাই ধন্যবাদ জানাচ্ছি, সবাই অনেক আগ্রহ নিয়ে এখানে আসছে।
ডিসেম্বর পর্যন্ত কমপ্লিশন পিরিয়ড, এর আগেই আপনি
আমরা, হ্যাঁ, অবশ্যই আমাদের ডিসেম্বর যেহেতু সমাপ্তির টার্গেট আমাদের, আমরা আশা করবো এর আগে যেন সমাপ্ত করতে পারি। আমাদের মোটামুটি আদার কাজগুলো হয়ে গেছে, এখন মাটি ফিলিং করব, রাস্তার কাজটা করব।
উনি যে একটা বড় প্রতিশ্রুতি দিলেন, একটু অ্যাপ্রিসিয়েট করেন তালি দিয়ে সবাই।
আর এখানে হচ্ছে আমাদের স্থানীয় যে প্রশাসক হিসাবে আমাদের ইউএনও মহোদয় আছেন, উনি খুব ভালো মানুষ, আপনারা ইতিমধ্যে জেনেছেন ওনার কার্যক্রম নিয়ে আপনারা সবাই, উনি সবার কাছে প্রশংসিত হয়েছেন। তো ওনার সহযোগিতা নিয়ে আমরা, আপনারা, ওনার যেহেতু সরকারের পক্ষে এই জায়গার যে সকল জায়গা জমি ওনারাই দেখাশোনা করেন, তো ওনার সহযোগিতা নিয়ে আপনারা সহ মিলে আমরা এই কাজটা, বাকি যে সমস্যাগুলো আছে এগুলো দ্রুত সলভ হবে ইনশাল্লাহ, আমরা কাজটা দ্রুত করতে পারবো, এটুকু প্রত্যাশা রাখি। আর আমি শাহনওয়াজ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি আমাদেরকে অনুরোধ করছেন, ডেকে নিয়ে আসছেন এখানে, আপনাদের সবার সাথে দেখা হলো, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি।
বিশেষ করে আজকে একটা রাস্তাকে কেন্দ্র করে, এই রাস্তাটা দীর্ঘদিন ধরে কাজ চলে আসতেছে, কিন্তু মাঝখানে হঠাৎ করে কাজ বন্ধ হয়ে গেছে। কী কারণে বন্ধ হয়ে গেছে সেটা আমরা জানি না। আমরা চাই এই রাস্তার কাজটা যাতে দ্রুত শুরু হোক এবং যারা যারা রাস্তা দখল করে রাখছেন, আমরা অনুরোধ করব আপনারা রাস্তার দখলটা ছেড়ে দিবেন। সর্বোপরি আমরা সবার সহযোগিতা চাচ্ছি যাতে আমরা সামনে রাস্তাটা সুন্দরভাবে আমরা সম্পাদন
আমি আশা করব আমরা যে ওনারা মেহমানবৃন্দ আসছেন, ওনারা ওনাদের এই রাস্তার ব্যাপারে যে কথাগুলো বলেছেন, আমাদের মনটা অনেক বড় হয়ে গেছে। এখন আমরা ওনাদের থেকে ওই সহযোগিতাটা নেয়ার পরে আমাদের পক্ষ থেকে যে ধরনের সহযোগিতা করা দরকার, আমি সবার কাছে উদাত্ত আহ্বান করব, আমরা সবাই যেভাবে আমরা ফাউন্ডেশনটাকে আঁকড়ে রেখেছি, ফাউন্ডেশনটা দিয়ে আমরা যেরকমভাবে গ্রামটাকে আঁকড়ে রাখার চেষ্টা করতেছি, ওভাবেই আমরা এই রাস্তার কাজটাকেও আমরা আঁকড়ে রাখবো ইনশাল্লাহ। তো আমি আমার ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে যতটুকু প্রয়োজন, যতটুকু সহযোগিতা আমাদের প্রয়োজন হবে, যতটুকুতে আমাদের ইনক্লুডিং দরকার হবে, আমরা ততটুকুতেই সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং এলাকাবাসীর প্রতিও উদাত্ত আহ্বান করব, রাস্তাটা আমারও না, আপনারও না, সবার জন্য। আমরা নেক্সট জেনারেশন, যে ভবিষ্যৎ প্রজন্মটাকে চিন্তা করে এই রাস্তাটাকে সুদূর প্রসার একটা প্ল্যানিংয়ের মাধ্যমে আমরা রাস্তাটাকে সাজাতে চাই। এটা আমার গ্রাম, আমার গ্রামটাকে আমরা সাজিয়ে নেব। তাই আমরা আমার গ্রামটাকে যখন আমরা সাজিয়ে নেব, তখন কেউ আমাদেরকে আর কিছু বলতে পারবে না। তো সবাইকে গ্রাম সাজানোর এই কাজে আমাদের সাথে এক কাঁধে কাঁধ রেখে কাজ করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে
আমি যেখানে যাই সেখানেই হচ্ছে আমি নিজের বাড়িঘর মনে করি। তো আপনারা অতীতে অনেক দৃঢ়চেতা মনোভাব দেখিয়েছেন, অনেক সাহস দেখিয়েছেন। বিশেষ করে 2023 সালে যে বন্যা হয়েছে, ক্ষতিগ্রস্ত ইউনিয়নগুলোর মধ্যে নলুয়া ছিল অন্যতম। আপনাদের এই যুব সমাজ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সেই সমস্যা আপনারা সমাধান করেছেন, নিরসন করেছেন। ইভ্যাকুয়েশনের বিষয়ে, আপনারা প্রিপারেশনের বিষয়ে সব কিছু আপনারা সবসময় সহযোগিতা করেছেন। তো আশা করি এই যে রাস্তাটি, এই রাস্তাটি করার পেছনে যে বাধাগুলো, সেই বাধাগুলো অবশ্যই আপনারা সেটা পারবেন। কারণ আপনাদের ভিতর যে will force আমি দেখেছি, এটা সত্যিই প্রশংসনীয়।
এখানে যে যুব সমাজ রয়েছে, বিশেষ করে মানবতা সংগঠন, তাদের সাথে আমাদের এখানে জনপ্রতিনিধি রয়েছে, আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব রয়েছে, তারপরে এখানে মেম্বার শহীদ সাহেব আছেন, আরও অনেকেই আমার সাথে যোগাযোগ করেন, তাদের সাথে আমার ভালো সম্পর্ক রয়েছে। তাদের আন্তরিকতা, এই সমস্ত বাধা বিপত্তি আমরা অতিক্রম করে এই রাস্তাটি আমরা করতে পারবো। এখন আমাদের বিষয়টা হচ্ছে কি কি সমস্যা হতে পারে। আমরা যেটা দেখলাম, আপনারা দেখেছেন যে অনেক জায়গায় রাস্তা ন্যারো, পাশে হচ্ছে বাড়িঘর করে দখল করে আছে, আবার অনেক জায়গায় আমাদের যে মাটি প্রয়োজন হয় সেই মাটিটা নেই। তো আমি যেটা বলবো যে আপনারা যদি সবাই একতাবদ্ধ থাকেন, আর কিছু কিছু জায়গায় দেখলাম যে রাস্তার পাশে গাছপালা রয়েছে, তো এই ভালো জিনিস করতে হলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। তো যারা যারা রাস্তার পাশে দখল করে আছে সরকারি খাস জায়গায় বা পানি উন্নয়ন বোর্ডের জায়গায়, সোজা কথা হচ্ছে তাদেরকে সরে যেতে হবে, এটা কোনো বিকল্প নেই। এখন তাদের সাথে আপনারা একটু নেগোসিয়েশন করবেন, তাদেরকে বোঝাবেন, যদি না সরে তখন আমরা কিন্তু আইনগতভাবে ব্যবস্থা নেব। এর পাশাপাশি যে সমস্ত জায়গায় দেখা যায় মানুষের ঘর বাড়ি পড়েছে বা কিছু অবকাঠামো পড়েছে, যদি ব্যক্তিগত জায়গা হয় তাহলে তাদেরকে একটু কনভিন্স করতে হবে। আমি এক্সাম্পল স্বরূপ বলি যে পৌরসভার জায়গা তো এর থেকেও অনেক বেশি মূল্যবান। তো পৌরসভায় কিন্তু রাস্তা এখানে 8 ফিট ছিল, মানে সরকারি জায়গা হচ্ছে 8 ফিট, কিন্তু সেই জায়গা 13 ফিট। তো 13 ফিট জায়গা, এটা আমি শুধু বলেছি যে আপনারা যদি জায়গা দেন তাহলে সরকারের প্রজেক্টের মাধ্যমে আপনাদের রাস্তা করে দেবো, ড্রেন করে দেবো। তারা নিজেরা নিজেদের দেয়াল বাড়ি এগুলো ভেঙে তারা চওড়া করে দিছে, ড্রেনের জায়গা করে দিছে। এখন সেখানে ড্রেন করা হয়েছে এবং যে ওখানে বৃষ্টি হলে হাঁটু পানি, কোমর পানি পার হয়ে বাইরে আসতে হতো। এখন এই ড্রেন করার ফলে তাদের দুর্ভোগ লাঘব হয়ে গেছে। এখন এই শুভবুদ্ধিটা এটা জাগাইতে হবে এবং এই মানবতা সংগঠন আছে, সাথে এলাকার যে জনপ্রতিনিধি যারা আছেন তারা সমন্বিতভাবে এই প্রয়াসটা আপনাদের নেবেন। এরপরে আপনারা যদি সেটা কোনো অবস্থাতেই, সবাই যে আপনাদের কথা শুনবে এটাও না, হয়তো 90%, 95% শুনবে, 5% শুনবে না, সেটা আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব।
গাটিয়াডাঙ্গার রোড ইবারে হাজ শুরু অইবার ফরদি আঁরা খুব বেশি বেগ্গুনে আশা গরিগিলাম দ্রুত সময়ের মধ্যে ইবার হাজ নিষ্পত্তি অইবো। এহন ঠিকাদার অলর উদাসীনতার হারণে হাজটান দীর্ঘদিন অইতে লিঙ্গার অইয়ে। বিশেষ গরি এডে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে, ইন্দে হাবিবুল উলুম ইসলামিয়া দাখিল মাদ্রাসা, পূর্ব গাটিয়াডাঙ্গা আইনুল উলুম, তারপরে যে এডে গাটিয়াডাঙ্গা কিন্ডারগার্টেন, গাটিয়াডাঙ্গা শফিয়া মমতাজুল হক উচ্চ বিদ্যালয়, এরপর কাদেরিয়া ময়নুল উলুম সহ অসংখ্য শিক্ষার্থী অল প্রত্যেক দিনর নিত্যদিনর চলাফেরা তারার ইবাদি। এরপরে ডলুহালত মধ্যে আগে শুধুমাত্র উগ্গো ব্রিজ আছিল, তাহলে ডলু ব্রিজ নাম ইবার নাম। এখন ডলুহালত অনেক ব্রিজ অইয়ে, কানেক্টিং ব্রিজ, ইতারা বেগ্গুনে এই রোড দিয়ে চলাফেরা গরে, হাজার হাজার মানুষর চলাফেরা। আঁরা গাটিয়াডাঙ্গা এলাকাবাসী বেগ্গুনে মিলি এরকম মানবতার মুক্তি ফাউন্ডেশন নামে 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ড, এই তিন্নান ওয়ার্ড মিলিয়ে আঁরা উগ্গো মানবতার মুক্তি ফাউন্ডেশন নামে আঁরা এলাকাবাসী বেগ্গুন মিলিয়ে উগ্গো ফাউন্ডেশন তৈরি গরি। বেগ্গুন এলাকাবাসী বেগ্গুন হদ্দে অনরা যেহেতু জনসচেতনমূলক উগ্গা সংগঠন অনরা গরিগন, ইবার পক্ষত্তুন অনরা ইবা ইবিয়ানর এক্কান সঠিক সুরাহা গরন, ঈদর মধ্যে বেগ্গুন গ্রামর মধ্যে এসেল। তো আঁরা ইবাত্তুন আঁরার প্রতিনিধি কালাম ভাই সহ, মিজান ভাই সহ, অ্যাডভোকেট মামুন সহ, আরো যারা আছিল জয়নাল ভাই তারা সহ, আঁরা আঁরার এলাকার সাংবাদিক, জার্নালিস্ট, কি নাম বুলি হয়, ওই শাহনওয়াজ আঙ্কেলর এডে গেলাম। ও কি নাম, ও বেগ্গুনরে, আঁরা বেগ্গুনরে আশ্বস্ত গরিগে, রোডর যারা দায়িত্বর মধ্যে আছে, এলজিইডির প্রধান, তারপরে চট্টগ্রামর এলজিইডির প্রধান সহ চিফ, ইতারা বেগ্গুনরে আজিয়া লই রইছে। আঁরার এলাকার মানুষ দীর্ঘদিন পরে ইয়ানর মধ্যে হষ্ট ফেলেও তারা আজিয়া কি নাম বুলি হয় এক্কান স্বস্তি প্রকাশ গরিগে। আঁরা আশা গরি যে দ্রুত সময়ের মধ্যে ইয়ানর হাজ নিষ্পত্তি গরিয়েরে এলাকার মানুষর জনমনে এক্কান স্বস্তি তারা ফিরিয়ে দিব। ইয়ান অইলদে আঁরার প্রত্যাশা ইতারার হাছে। তারা ইতারারেও ধন্যবাদ জানাই, বেগ্গুন সসময়ে সঠিক সময়ে আইয়েরে আঁরার এলাকার মানুষরে ইয়ান আশ্বস্ত গরি যে হাজর কোয়ালিটি এবং কোয়ান্টিটি ঠিক রাখিয়েরে দ্রুত সময়ের মধ্যে আগামী বর্ষার আগে আগে তারা ইয়ান নিষ্পত্তি গরিব বুলি আঁরার আশা দিই আর কি।